আমার পিছনে দেখতা পাররা সিলেটর ভিউ, খুবই সুন্দর চমৎকার ভিউ সিলেট, সুন্দর সুন্দর বিল্ডিং। ওই যে আছি জিওর। আজকের ভিডিওটা স্পেশাল আমার লাগি, কারণ অনেক ভয় পাইছি, ভয় পাইয়া ভিডিওটা করছি। আমার শরীরে কিন্তু কাঁপছে এই ভিডিওটা করার সময়, ভিডিওগুলো যে সময় করছি, তারপরেও মানে রিস্ক লইয়া ভিডিওটা করছি। আপনারার গেছে কিলা লাগছে আমার ভিডিওটা একটু কমেন্ট করি জানাইবা। খুবই সুন্দর, চমৎকার। ওয়াও, সিলেট। ওই যে আমার পিছনেও আবার সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখা যায়। ওই যে সেই ভিউ।